ও আমার সাহাবারা, যখন তোমরা জান্নাতের বাগানের কাছ থেকে যাবে তখন তোমরা জান্নাতের বাগানের ফল গ্রহণ করো। সাহাবা ইকরাম গণেরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান কি জিনিস? আল্লাহ রাসূল বললেন, হালাকুল যিকর, যিকরের মজলিস হলো জান্নাতের বাগান। আল্লাহ নবী আল্লাহর হাবিব আরো বলেছেন, ইদা মারারতুম বিরিয়াদিল জান্নাতি ফারতাউ ক্বালা আসহাব ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ওমা রিয়াজুল জান্নাহ ক্বালা মাজালিসুল ইলমি। আল্লাহ নবী বলেছেন, যখন তোমরা জান্নাতের বাগানের কাছ থেকে যাবে তখন তোমরা সেই জান্নাতের বাগানের ফল খাও। সাহাবা ইকরাম গণেরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান কোনটা? আল্লাহ নবী বললেন যে মাজালিসুল ইলমি, শিক্ষার মাজলিস। শিক্ষার মাজলিস হলো জান্নাতের বাগান। তৃতীয় নম্বর জায়গা আল্লাহ রাসূল বলেছেন, ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাতি ফারতাউ কিলা ওয়া মা রিয়াজুল জান্নাহ ক্বালা আল মাসাজিদু কিলা ওয়া মার রাতউ ইয়া রাসূলুল্লাহ ক্বালা আল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেছেন, যখন তোমরা জান্নাতের বাগানের কাছ থেকে যাবে তখন তোমরা সেই জান্নাতের বাগানের উপকার গ্রহণ করো। সাহাবা ইকরাম জান্নাতের বাগান কোনটা? আল্লাহ নবী বললেন আল মাসাজিদ, মসজিদ হলো জান্নাতের বাগান। সাহাবা ইকরাম গণেরা জিজ্ঞাসা করলেন, ওমার রত ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগানের ফল কোনটা? জান্নাতের বাগানের ফল কোনটা? আল্লাহ নবী আল্লাহর হাবিব বললেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তাসবিহটা হলো জান্নাতের বাগানের ফল। জোরে বলি সুবহানাল্লাহ। প্যারে হাজিরানে মজলিস, সেই জান্নাতের বাগানে আপনি আমি এসে বসলাম। আর এই যে মাসটা চলছে, এই মাসটা কি মাস? আরবি মাস রজব মাস। রজব মাসের মনে হয় আর একদিন বাকি আছে, আর একদিন বাকি আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসকে বড় পবিত্র করেছেন। কোরআন শরীফে এই মাসটাকে, চারটে মাসকে কোরআন শরীফে পবিত্র বলা হয়েছে। আরবিতে বারোটা মাস, বারোটা মাসের ভেতর থেকে চারটে মাস হলো পবিত্র মাস। যে সেই পবিত্র মাস কি? তিনটে মাস হলো পরপর, জিলহাজ, জিলকাদ, মুহাররম। জিলহাজ, জিলকাদ, মুহাররম। আর একটা মাস হলো রজব মাস, রজব মাস। এই চারটে মাস আশহারে হুরুম, পবিত্র মাস। আল্লাহ পাক বলেছেন এই মাসগুলো হলো পবিত্র মাস। এই মাসে আল্লাহ পাক মানুষকে তওবার বেশি সুযোগ দিয়ে থাকেন।
আল্লাহর নিকট নিকটবর্তী হওয়ার বেশি সুযোগ দিয়ে থাকেন। পিয়ারে হাজিরানে মজলিস, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাস এই রজব মাস। আর এই রজব মাসের সাতাশ তারিখে প্রসিদ্ধ মত হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মেরাজে গিয়েছিলেন, মেরাজে গিয়েছিলেন আপনার আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মসজিদে আকসা, সেখান থেকে ঊর্ধ্বগমন করলেন। মক্কা থেকে মসজিদে আকসা, সেখান থেকে ঊর্ধ্বগমন করলেন। মক্কা থেকে মসজিদে আকসা কিছু কম বেশি দেড় হাজার কিলোমিটার রাস্তা এক রাত্রে অতিক্রম করেছেন। কথা বুঝেছেন, ইসরা করেছেন, আবার সেখান থেকে মেরাজ করেছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদি, সমস্ত প্রশংসা সেই আল্লাহ পাক যিনি তিনার বান্দাকে ইসরা করিয়েছেন। ইসরা করা, যে ইসরা করেছেন, মক্কা থেকে মসজিদে আকসা গেছেন, এর ওপরে ঈমান আনা হলো প্রত্যেকটা মুসলমানের ওপরে ফরজ। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখান থেকে ঊর্ধ্ব গমন করেছেন, এর ওপরে ঈমান আনা প্রত্যেকটা মুমিন মুসলমানের উপরে জরুরি। যদি কেউ ঈমান না আনে সে হলো বেদাতি এবং জাহান্নামী দলের দলভুক্ত। পিয়ারে হাজিরানে মজলিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন এবং আপনার আমার জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছিল। পঞ্চাশ ওয়াক্ত নামাজ। জান্নাত জাহান্নাম ঘুরে দেখলেন, জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, আল্লাহ রসুল জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার হাবিবকে তার উম্মতদের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চাশ ওয়াক্ত নামাজের ফরজের আইন নিয়ে ফিরে আসছেন। ষষ্ঠতম আসমানে হযরতে মুসা আলাইহিস সালামের সাথে দেখা হলো। মুসা আলাইহিস সালাম বললেন, ও আখিরি জামানার নবী, আপনি যান গিয়ে আল্লাহ পাকের কাছ থেকে এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ কমিয়ে আনেন, কারণ আমি উম্মাত চালিয়ে দেখেছি উম্মাতেরা ইবাদতের ব্যাপারে বড্ড গাফেল, অমনোযোগী, আপনি যান কমিয়ে আনেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আল্লাহ পাকের দরবারে গেলেন, ফরিয়াদ করলেন, আল্লাহ পাক কিছুটা কমিয়ে দেন। আল্লাহ পাক বললেন, হাবিব, আমার কথার কোনো পরিবর্তন হয় না, যান আপনার উম্মতেরা পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ পড়বে, আমি আল্লাহ তাদেরকে পঞ্চাশ ওয়াক্তের নামাজের সওয়াব দিয়ে দেব।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসছেন, পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে এনেছেন। আবার হযরত মুসা আলাইহিস সালাম ফের পাঠালেন, যান আবার কমিয়ে আনেন। এইভাবে কমিয়ে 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 শেষে পাঁচ ওয়াক্ত নামাজে এসে ঠেকলো। মুসা আলাইহিস সালাম বারবার আল্লাহ নবীকে পাঠিয়ে দিচ্ছেন, পাঁচ ওয়াক্ত নামাজে এসে দাঁড়িয়েছে। আল্লাহ পাক বললেন, হাবিব, আমার কথার কোনো পরিবর্তন হয় না, লা তাবদীলা লা তাবদীলা, আমার কথার কোনো পরিবর্তন হয় না। আপনার উম্মাত এক ওয়াক্ত নামাজ, নার উম্মাত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমি আল্লাহ তাদেরকে দেব। যদি বলুন না সুবহানাল্লাহ। তো ভাইজান, এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করার সমান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ফিরলেন। মক্কা কাফেরেরা আমার নবী পাকের কথা শুনে যখন মক্কার কাফেরদেরকে আল্লাহ নবী শুরু করে দিল, কৌতুক শুরু করে দিল, মজা করতে লাগলো। আবু জেহেল, আবু লাহাব আমার নবী পাকের কথা শুনে মজা করছে। হযরতে আবু বকর সিদ্দিক তিনি গিয়েছিলেন শাম প্রদেশে ব্যবসা বাণিজ্য করতে। তিনি সেই মাত্র ফিরেছেন, সেই মাত্র ফিরেছেন। ওই সময় তো আবু জেহেল গিয়ে হযরত আবু বকর সিদ্দিককে বলছেন, ও আবু বকর, তুমি কি শুনেছো একজন লোক কি বলছে? আবু বকর সিদ্দিক বললেন, কি বলছে? আবু জেহেল বলল, একটা লোক বলছে যে সে নাকি এক রাতে মক্কা থেকে মসজিদে আকসা গিয়েছে, আবার সেখান থেকে ফিরে এসেছে। ও আবু বকর বলো, এটা কি মেনে নেওয়া সম্ভব? হযরত আবু বকর সিদ্দিক তিনি জানতেন মক্কার কাফেরেরা হযরত আবু বকর সিদ্দিকের মুখ থেকে আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বলার জন্য বিভিন্ন রকম ষড়যন্ত্র করত, বিভিন্ন রকম চতুরতা দেখাতো, চালাকি করত। হযরত আবু বকর সিদ্দিক ওই সময়তে আবু জেহেলকে জিজ্ঞাসা করলেন, এই কথা তোমাকে কে বলেছে? এ কথা তোমাকে কে বলেছে? তখন আবু জেহেল বলছে, ওই তো তুমি যাকে নবী বলে মানো, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিই বলেছেন। হযরত আবু বকর সিদ্দিকের ঈমান কত মজবুত ছিল দেখেন, তিনি দেখেননি আল্লাহর নবী মক্কা থেকে মসজিদে আকসায় গেছেন, তিনি চামড়ার চোখে দেখেননি, এবং তিনি ওই দিন নিজের ঘরে আল্লাহ নবীর কাছে উপস্থিত ছিলেন না। আবু জেহেল যখন বলল এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আবু বকর সিদ্দিক বললেন, যদি আমার নবী বলে থাকেন, সত্যি যদি এ কথা বলে থাকেন, তাহলে এই কথা একশো একশো শতাংশ সত্য কথা। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। একশো।
একশো শতাংশ সত্য। আমি এটা বিশ্বাস করি। মক্কার কাফেররা ভেবেছিল যে হযরত আবু বকর সিদ্দিক তিনি তিনিও হেসে ফেলবেন, তিনি হয়তো আল্লাহ রাসূলকে নিয়ে মজা করবেন, কিন্তু না, আবু বকর সিদ্দিকের ঈমান দেখে মক্কার কাফেরদের মুখে চুনকালি পড়ে গেল। এই জন্য হযরত আবু বকর সিদ্দিককে আস-সিদ্দিক বলা হয়। সিদ্দিক মানে হলো সবথেকে উত্তম সত্য গ্রহণকারী, সবথেকে উত্তম সত্য গ্রহণকারী। আল্লাহ নবী যখন নবুয়াতের দায়িত্ব পেয়েছিলেন, হযরতে আবু বকর সিদ্দিককে যখন বললেন, ও আবু বকর, আমি নবী, আমি হলাম আখিরি জামানার নবী, হযরত আবু বকর সিদ্দিক দ্বিতীয়বার জিজ্ঞাসা করলেন, কোন প্রমাণ চাইলেন, আমাকে মুসলমান করে দেন। যদি বলুন না সুবহানাল্লাহ। কারণ হযরত আবু বকর সিদ্দিক আমার নবী পাককে ছোট্টবেলা থেকে দেখছেন, ছোট্টবেলা থেকে দেখছেন, একভাবে দেখেছেন যে তিনি কোনোদিন কারোর আমানতের খেয়ানত করেননি, কাউকে মিথ্যা কথা বলেননি, কারোর ওপর দুশ্মনী করেননি, কারোর ওপর অত্যাচার করেননি, কারোর কারোর ওপরে প্রতিশোধ গ্রহণ করেননি। তিনি সদা সর্বদা মানুষের সাথে ভালো ব্যবহার রেখেছেন। যে মানুষটা চল্লিশ বছর বয়স অবধি একটাও মিথ্যা কথা বলেননি, সেই মানুষটা চল্লিশ বছর বয়সে এসে তিনি মিথ্যা কথা বলছেন না। তিনি আল্লাহ নবীর দিকে হাতটা বাড়িয়ে বললেন, আমাকে মুসলমান করে দেন। যেটা বলবেন না সুবহানাল্লাহ। আবু জেহেল ষড়যন্ত্র করেছিল, আবু বকর সিদ্দিক তিনি হয়তো আমার নবী পাকের বিরুদ্ধে বলবেন, কিন্তু না, হযরত আবু বকর সিদ্দিক তিনিও সেদিন তিনার সিদ্দিক নামের পরিচয় দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মক্কার কাফেরেরা আল্লাহ নবীকে জিজ্ঞাসা করেছিল, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলছো তুমি নাকি মসজিদে আকসায় গিয়েছো, আচ্ছা বলো তো দেখি মসজিদে আকসা কেমন দেখতে, মসজিদে আকসায় কটা মিনার আছে, মসজিদে আকসায় কটা সিঁড়ি আছে, মসজিদের আকসার দেওয়াল কেমন, মসজিদে আকসার সামনে কিরকম গাছপালা আছে, বলো তো দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা, আমার নবী পাক চুপ করে রইলেন। কারণ আমার নবী পাক ইসরা করেছেন, কিন্তু সবকিছু খুঁটিয়ে দেখেননি। মসজিদে আকসার ডিজাইন কেমন, ডিজাইন সিঁড়ি কেমন, এগুলো আল্লাহ নবী দেখেননি, অতটা ফলো করেননি। মক্কার কাফিররা জিজ্ঞাসা করছে ফাঁসানোর জন্য, আল্লাহ নবী চুপ করে রয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তিনার হাবিবকে সহযোগিতা করলেন, তিনি তিনার হাবিবকে সহযোগিতা করলেন। এ যা কিছুই বলছি এই সবকিছু কিন্তু সহিহ হাদিস থেকে প্রমাণিত।
আল্লাহ পাক তিনার হাবিবকে সহযোগিতা করলেন, তিনার হাবিবের সামনে, আল্লাহ নবীর সামনে মসজিদে আকসার সম্পূর্ণ দৃশ্যটা আল্লাহ পাক দেখিয়ে দিলেন, গায়েবী ভাবে দেখিয়ে দিলেন। আমার নবী পাক ওই মসজিদে আকসাকে দেখে দেখে বলে দিলেন যে মসজিদের আকসার কটা সিঁড়ি, দেওয়াল কেমন, গাছপালা কেমন, মিনার কেমন, সম্পূর্ণটা আমার নবী পাক দেখে দেখে বলে দিলেন, দেখে দেখে বলে দিলেন। আর মক্কার কাফেরদের মুখে চুনকালি পড়ে গেল। প্যারে হাজিরানে মাজলিস, এটা হলো রজব মাস, পবিত্র মাস। এই মাসে আল্লাহর নবী তিনি মেরাজ করেছেন। তবে মতবিরোধ আছে আলেম উলামাদের মধ্যে, আল্লাহ নবীর মেরাজ নিয়ে মতবিরোধ আছে। কেউ বলেছেন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মেরাজে গিয়েছিলেন নবুয়াতের পঞ্চমতম বছরে, কেউ বলেছেন ষষ্ঠতম বছরে, আবার কেউ কেউ বলেছেন হ্যাঁ অষ্টমতম বছরে। বিভিন্ন মতামত আছে। যেই বছরে আবু তালিব, চাচা আবু তালিব মারা গেলেন, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবীর সঙ্গিনী, আমাদের আম্মা জান, তিনিও ইন্তেকাল করলেন। আল্লাহ রসুলের মনটা খুব খারাপ। ভাবলেন ভাবলেন তায়েফবাসী আমার নবী পাককে মেনে নেবে, কিন্তু তায়েফের মানুষেরাও আল্লাহ নবীর ওপরে কিছুদিনের ব্যবধানে এই সমস্ত ঘটনাগুলো ঘটেছিল। আমার নবী পাক খুবই দুঃখিত ছিলেন। তায়েফের মানুষেরা আমার নবী পাকের ওপরে অত্যাচার, জুলুম অত্যাচার করে শুরু করে দিল। আমার নবী পাকের মন খারাপ। আল্লাহ পাক তিনি তিনার হাবিবকে খুশি করবেন বলে মেরাজে ডেকে নিলেন। চলে বলুন না সুবহানাল্লাহ। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক বলেছেন, আলা তাআলা শাউকুল আবরারি ইলা লিকাই ওয়া আনা ইলাইহিম লা আশাদ্দু শাউকা। আমার প্রিয় বান্দারা, আমি আল্লাহ আমার সাথে করতে যতটা আগ্রহী, আমি আল্লাহ তাদের সাথে দেখা করতে তাদের থেকে বেশি আগ্রহী। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক তিনি তিনার হাবিবের সাক্ষাৎকার নিলেন। আমার নবী পাক আল্লাহ পাকের সাথে দেখা করতে যতটা আগ্রহী, আল্লাহ পাক তিনার হাবিবের সাথে দেখা করতে আমার নবী পাকের থেকেও বেশি আগ্রহী। না সুবহানাল্লাহ। তো প্যারে হাজিরানে মাজলিস, সেই মেরাজের ঘটনা ঘটেছিল। আর এটা হলো রজব মাস। এ মাসটা হলো তাওবার মাস। এ মাস তওবার মাস। আমার আগে যিনি ওয়াজ করছিলেন ভাইজানের নামটা কি? শামসুল আলম, সামিউল ইসলাম ভাইজান, উনিও কিন্তু দেখলাম তওবার বিষয়ে আলোচনা করছিলেন। খুবই গুরুত্বপূর্ণ। এ মাসটা হলো তওবার মাস। প্রত্যেকটা সময় তওবার সময়, এই মাসটা কিন্তু গুরুত্বপূর্ণ বেশি।
যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহা মান যাক্কাহা। সফল তো সেই ব্যক্তি যে ব্যক্তি নিজেকে পরিবর্তন করে নিয়েছে, সফল সেই ব্যক্তি যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করে নিয়েছে। ও ভাইজানেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, এই সময়টা হলো পরিবর্তনের সময়, এই সময়টা হলো তওবার সময়। আল্লাহ পাক রব্বুল আলামিন তওবাকারীদেরকে বড্ড পছন্দ করেন। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন তওবাকারীদেরকে পছন্দ করেন এবং যারা অধিক পবিত্রতা অর্জন করে আল্লাহ পাক তাদেরকে পছন্দ করেন। আল্লাহ পাক তওবাকারীদেরকে পছন্দ করেন। যে ব্যক্তি আল্লাহর দিকে ফিরে আসে, পরিবর্তন হয়। পৃথিবীর মানুষের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো সময়। যে টাকা পয়সা নয়, সোনা গয়না নয়, একটা মানুষের জন্য সবথেকে মূল্যবান জিনিস হলো তার সময়। কথা বুঝেছেন? ঘড়ির কাঁটা, ঘড়ির কাঁটা কিন্তু কারোর জন্য অপেক্ষা করবে না। প্রত্যেকটা মানুষ ধীরে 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 মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকটা নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর তোমরা সবাই আমার কাছে ফিরে আসবে, তোমরা ফের আমার কাছে ফিরে আসবে। ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক এখানে ঘড়ির কাঁটার কথা বলছেন। ঘড়ির কাঁটা টিক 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 করে বাজে। আল্লাহ পাক ঘড়ির কাঁটার কথা বলছেন। বলছেন প্রত্যেকটা উম্মাতের একটা নির্দিষ্ট সময় আছে, প্রত্যেকটা উম্মাতের একটা নির্দিষ্ট সময় আছে, প্রত্যেকটা জাতির একটা নির্দিষ্ট সময় আছে। যখন সেই সময়টা চলে আসে, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না, ওই জায়গাতেই তার মৃত্যুটা হয়ে যাবে, ওই জায়গাতেই তার মৃত্যুটা ঘটে যাবে। এটা আল্লাহ পাক বলছেন যে যে ওই জায়গাতেই তার মৃত্যুটা হয়ে যাবে। ভাইরা আমার, দোস্ত আমার, ও ভাইজানেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, সুতরাং।